এমদাদ, আপনি কি বলতেছিলেন বলেন তো দেখি।
ভাই এ কিটা ভাই, এ তো ইউটিউব লেখা আছে,
হুম, লেখা তো আছে, বুঝতেই পারছেন।
এটা কি কিটা ভাই? এ
এটা সিলভার বাটন ইউটিউব আমাকে পাঠাইছে।
এটা কিটা করলে হন যায় ভাই?
হ্যাঁ, মানে কি করলে পাওয়া যায় মিয়া নোয়াখাইলে রে, এটা পাওয়া যায় হচ্ছে আপনার এক লক্ষ সাবস্ক্রাইবার যদি ইউটিউব চ্যানেলে হয় তা এক লাখ, হ্যাঁ, তাহলে ফেসবুক এটা দেয় আর কি, মানে সম্মাননা আর কি একটা।
কিটা করলে হন যায়? হ্যাঁ হ্যাঁ, এটা কি এক লাখ
এটা এখনও আনবক্স করিনি, সময় মতো করবো ইনশাল্লাহ। এটা আপনার হাতে যে আছে এটা এটা বক্সের মধ্যেই আছে আর কি।
ভাই? এটা তো গুলিস্তানও হন যায় দেখলাম,
ঠিক আছে,
এটা গুলিস্তান হন যায় ভাই, আমি দেখছিলাম এদিন না।
গুলিস্তানে পাওয়া যায়। তাই গুলিস্তানে অবশ্য এই যে এমদাদুল করিম যে আছে না, এর মতো কিছু একটা পাওয়া যাবে। গুলিস্তানে সবই পাওয়া যায়, কিন্তু গুলিস্তানের লোক গুলিস্তানের জিনিস পর্যন্তই চিনবে, আর গুলিস্তানের উপরে যার স্ট্যান্ডার্ড সে অবশ্য উপরের জিনিস চিনবে। এখন আপনার হয়তো সেটা চেনার মতো, হ্যাঁ,
আচ্ছা ভাই, এই আর তো হবে ইউটিউবেতে একশো হয়েছে খালি, বরাবর রাউন্ড ফিগার একশো। আর কত হইতে আর?
আপনার হওয়া লাগবে হচ্ছে নিরানব্বই হাজার নয়শো।
নিরানব্বই হাজার নয়শো। আমাকে দেখো কয় বছর হইব ভাই? আর তো আশা রাখি
এটা যদি আপনি এটা যদি আপনি যদি লেগে থাকেন তাহলে ছয় মাসও হতে পারে।
এবার হিংসা হইতেছে, কিনলে কইতে নেবেন না আপনার হয়েছেন, এটা ঠিক আছে,
বুঝছি তো, আপনি হিংসা হচ্ছে দেখেই গুলিস্তান গুলিস্তান করছেন।
মানে আমার হিংসা হইতেছে, আমার খুশিও লাগতেছে। এখন আপনি পাইছেন পরবর্তীতে ইনশাল্লাহ আমি পাবো।
আচ্ছা, এখন এখন আপনি যে হিংসা করে আপনি আর স্বীকার করেন না, আপনি যে করলেন যে গুলিস্তানের এটা, তা গুলিস্তানের কওয়ার পিছনে কি হিংসা আছে কিনা কোন আপনি এটা?
হ্যাঁ
হ্যাঁ, হিংসা করে আঙ্গুর ফল টক, এখন ইয়ে সিলভার বাটন হয়ে গেছে গুলিস্তানের, তাই তো?
মানে হচ্ছে কয় না আঙ্গুর ফল টক।
যাই হোক, এমদাদুল করিম হিংসা হতেই পারে। এখন
দোয়া করে দেন একখানা, ইনশাল্লাহ যেন ভবিষ্যতে জানা হয় যে একখানা দোয়া করে দেন, আনার আর থাকলে অবশ্যই ফোন যাইব।
পাবেন পাবেন, বগুড়ার লোক যদি পায় নোয়াখালীর মানুষ ওরা আগে পাবেন মিয়া। নোয়াখালীর মানুষ তো আপনার তেদর, তেদর মানে তেদর মানে বোঝেন, মানে বাংলাদেশ বগুড়ার ভাষায় যদি আমরা কই এই কি কওয়া যায়, বগুড়ার ভাষায় তেদর মানে বেশি পাক না হলে কি কওয়া যায় তা কোন তো কি কয়?
এখন সমস্যা হলো ওই
হ্যাঁ, আপনি যে ধরে আসেন যে তো বোঝাই যাচ্ছে না এটা কি জিনিস।
আচ্ছা লোকজন তো আসলে আর ভিডিও চায় না, আর আনার মতো ইচ্ছা হোক ভিডিও বানাইতে পারি না।
হ্যাঁ,
আবার বিশেষ করে কাছের মানুষ যেগুন সেগুলো আর ভিডিও অফেনও মনে করে না, আছে আছে এরম দেখলে মনে হয় স্ক্রল করে সময় যাই যে ইকে লাইকও হয় না, ইকে কমেন্টও হয় না।
আচ্ছা,
বিশেষ করে আর আত্মীয় স্বজন যেগুলো আর কাছের মানুষ যেগুলো আর বাড়ির কোনো গাড়া গাছ নগাই যে ইচ্ছে আর ভাই।
এখন কথা হচ্ছে আপনি অনেক কথা কছেন, কেউ বুঝছে কেউ বুঝেনি, কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি যেভাবে নোয়াখালীতে ফেনীর ভাষা করছেন, এটা দোভাষী না রাখলে মানুষ টোটালটা বুঝবি না। আপনারা কয়জন বুঝছেন এর কথা সেটা কন, সেটা কমেন্টে লেখেন। আর আমি যে এই সিলভার বাটনটা পাচ্ছি এটা আনবক্স করবো ইনশাআল্লাহ মোক্ষম সময়ে মোক্ষম মানুষদের সাথে। এটা কখন এটা কভার পাচ্ছি না, আসলে দোয়া করবেন যেভাবে পাশে আসলেন পাশে থাকেন।
লাইভে এসে খুলে গ্রাহক আপনার ইয়াদের নিয়ে, দর্শকদেরকে নিয়ে।
আর হ্যাঁ, এটাই করা লাগবে, সেটাই সেটাই করা লাগবে। আর Bogura Banner ইউটিউব চ্যানেল যারা এখনও খোঁজ পাননি, যে চ্যানেলের জন্য এটা পাচ্ছি সেই চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। ধন্যবাদ।